আজকে আমি সারা দিন ভিক্ষা করে বেড়াবো, দেখি কত টাকা পাই। তাই আমি একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা আজকে ভরে ছাড়বো। জানি না গাইস আমাকে কেউ ভিক্ষা দিবে। এখানে এসে আমাকে দিল চাল, না মানে টাকা দিলে একটু ভালো হতো। যাই হোক, যেটা পেয়েছি ওটাই ভালো। এই বাড়িতে যে কে আছে, আমার তো লজ্জা লাগছে গাইস। না লজ্জা করে লাভ নাই, পেটে খাই। এখানে বললাম একটু ভিক্ষা দাও, না এই মানুষগুলো অনেক ভালো, দুঃখ কষ্ট মায়া দয়া সব বোঝে। যাক মনটা খুশি হলো, সবাই আমাকে সাহায্য করছে। এখানে এসে তো আমি এক বাটি চাল পেয়ে গেলাম। না এমন টাইমে বৃষ্টি আসলো। আজকে দেখি সারাদিনে কতগুলো চাল পাই। বাড়িতে কেউ আছো নাকি? এখানে এসে দেখি যে দাদুটা চ্যাটিং করা নিয়ে ব্যস্ত। না মানে আর কি ভাই হবে। ভাইটাকে বললাম একটু সাহায্য কর, না ছেলে মানুষ অনেক ভালো, মানে মনটা একটু বেশি বড় হয়। এ আমাকে বলল এখানে আর আসবি না, আমি আর এখানে আসি মাথা খারাপ। এখানে এসে তো আমার মনটাই খারাপ হয়ে গেল। আরো কয়েকটা বাড়ি সাহায্য তুলে আমি এতগুলো চাল পেয়েছি। এই চালগুলো এখন আমি দোকানে নিয়ে যাব, দেখি এগুলো বিক্রি করে কত টাকা পাই। দেখো এগুলো আমি কি পেয়েছি, আলু, লঙ্কা, লেবু, আদা সব পেয়েছি। এইবার চালগুলো দোকানে দিয়ে দেই, দোকানদার চালগুলো ভালো করে দেখে, তারপরে আমাকে টাকা দেয়। গাইস সেই টাকাগুলো কাকে সাহায্য করলে ভালো হতে পারে বলবে? হ্যাঁ।